নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য বানাবো দারুণ সুন্দর একটা রেসিপি, যা এই গরমের জন্য, নিরামিষ দিনের জন্য খুবই উপকারী হবে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে তো ভাবছিলাম যে খিচুড়ি বানাবো। বৃষ্টিতে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, তবে বৃষ্টি তো পড়ছে, তার সাথে সাথে প্রচুর গরমও করছে। এই গরমে যদি খিচুড়ি বানাই তাহলে আরও বেশি গরম লাগবে, তো তার জন্য আর খিচুড়ি বানালাম না। তো তার জন্য আর কি পেঁপে, কাঁচা কলা আর একটা বড় সাইজের আলু দিয়ে খুব সুন্দর রুচিকর একটা তরকারি বানাবো। রেসিপিটা দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। পেঁপে কাটা হয়ে গেছে, এখন আমি কাঁচা কলা কাটছি। কাঁচা কলা পেঁপে খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আর আজকে যে আমি এই রেসিপিটা বানাচ্ছি, এই রেসিপিটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়, মুখেও অনেক রুচি আসে। যারা কাঁচা কলা পেঁপে খেতে পছন্দ করে না, আজকের রেসিপিটা দেখে তারাও খেতে শুরু করে দেবে কাঁচা কলা পেঁপে, এত ভালো লাগে খেতে। আমার চ্যানেলে আপনারা শর্টকাট, সিম্পল, বাটাবাটির ঝামেলা ছাড়া সুস্বাস্থ্যকর রেসিপি পাবেন, যা আপনাদের ভীষণ পছন্দ হবে। রেসিপিগুলো দেখবেন, খুবই হেল্পফুল হবে। সবজি কাটা হয়ে গেছে, এখন আমি টমেটো কাটছি। টমেটোগুলো অনেক দিন আগেই আমি এনেছিলাম, তো একটা টমেটো অলরেডি নষ্ট হয়ে গেছে আর আরেকটা অর্ধেকটা নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম যে না, আজকে চাটনি করে ফেলি, এগুলো যদি রেখে দিই তাহলে এগুলোও নষ্ট হয়ে যাবে। তো তার জন্য টমেটোগুলোও কেটে, সমস্ত সবজিগুলো আমি দেখুন পাতলা পাতলা করে কেটেছি। আপনারা কিন্তু আমার চ্যানেলে সঠিকভাবে সবজি কাটাকুটিরও ভিডিও পেয়ে যাবেন, মানে কোন রান্নাটার জন্য কিভাবে সবজি কাটতে হবে সে সমস্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন, আপনাদের অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, সবজি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই যে দেখুন অল্প একটু আদা নিয়ে নিয়েছি, তো আদাটা একটু গ্লাস দিয়ে থেতো করে নিচ্ছি। এই রান্নাটাতে একটু আদা লাগবে, তো আদাটা একটু থেতো করে নিচ্ছি। আদাটা থেতো করা হয়ে গেছে। আর এই যে দেখুন পেঁপে আর আলু গামলাটাতে নিয়ে নিয়েছি। এটা আমি অল্প একটু লবণ আর অল্প জল দিয়ে ভাপাবো, আর কাঁচা কলাটা থালাতে নিয়ে নিচ্ছি। কাঁচা কলা ভাপাবো না, কাঁচা কলা ভাপালে ভালো লাগবে না খেতে, আর কাঁচা কলা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো তার জন্য ভাপানোর দরকার নেই। টমেটোগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইটা ধুতে যাচ্ছি বাইরে। আর দেখুন বৃষ্টিও কমে গেছে, রৌদ্রও উঠে গেছে। এই যে বৃষ্টি পড়ার পরে যে রৌদ্রটা উঠে না, তারপরে প্রচুর গরম করে। কুয়ার পাড়টাও অনেক খারাপ হয়ে গেছে, অনেক দিনের এই পুরনো, ঠিক করার দরকার, কিন্তু এগুলো ঠিক করতেও তো অনেক টাকা লেগে যাবে। ভেবেছিলাম যে এখান থেকে যদি একটু ইনকাম হতো তাহলে আস্তে আস্তে একটু একটু করে ঠিক করতাম, কিন্তু কিছুই এখনও ইনকামই হয়নি। তো দেখি কি হয়, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে হয়তো ঠিক করতে পারবো। তো যাই হোক, দেখুন কড়াইটাও ধোয়া হয়ে গেছে, এখন রান্নাটা করব। তো এই দেখুন দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, একটা চাটনিতে দেবো আর একটা সবজিতে দেবো। আর নিয়েছি একটা তেজপাতা, এই তেজপাতাটা সবজিতে দেবো। এই তেজপাতাগুলো আমাদের বাড়ির গাছের পাতাগুলো পেরে পরিষ্কার করে ধুয়ে খুব সুন্দরভাবে শুকিয়ে রেখেছি। তো অনেকগুলোই পেরে রেখেছিলাম, শেষ হয়ে গেছে, এখন এতটুকুই আছে, আরও পারতে হবে। আর পাতাগুলো খুব সুন্দর, ছোট্ট ছোট্ট, একই সাইজের, বড় বড় আছে, বেশ সুন্দর পাতাগুলো। তো যাই হোক, এরপর দেখুন কয়েকটা বড়িও দেব সবজিতে। চার পাঁচটা বড়ি ছিল, তো ভাবলাম যে এগুলো দিয়ে দিই, রেখে দিলে আবার পোকা ধরে যাবে। তো যাই হোক, দেখুন আমি আলু আর পেঁপেটা ভাপাতে বসিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ। বেশিক্ষণ না, একটু কিছুক্ষণই ভাপাবো। সবজিটা ওদিকে বসিয়ে দিলাম, আর এদিকে এখন আমি চাটনিটা বসিয়ে দেব। কড়াইতে পটল ভেজেছিলাম, সেই তেলটাই আছে, তো এই তেলেই আমি চাটনিটা বসিয়ে দেব। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি পাঁচ ফোড়ন। সবজিটা হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখুন ফোড়নটাও হালকা লাল লাল হয়ে গেছে। তো এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম অল্প একটুখানি, আর দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে সবজিটাও ভাপানো আমার হয়ে গেছে। তো এখন আমি সবজিটা নামিয়ে এই যে জলটা যে আছে এই জলটাকে ফেলে দেব। এই দেখুন জলটা ফেলে দিয়েছি। আর এদিকে টমেটোটা একটুখানি নাড়াচাড়া করে নিই। টমেটোগুলো নরম হওয়ার জন্য জল দিয়ে দেবেন না, এইভাবে করে বানাবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবেন, তাহলেই টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটো থেকে যে জলটা বেরোবে তাতেই টমেটো নরম হয়ে যাবে। এভাবে চাটনি রান্না করলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো যাই হোক, দেখুন কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। প্রথমে বড়িগুলো ভেজে নেব। অল্প একটু হলুদ লবণ দিয়ে দিলাম। বড়িগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো বড়িগুলো আমি তুলে নিচ্ছি। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেজপাতা ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম থেতো করা আদাটা। আদাটা একটুখানি ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি ভাপানো পেঁপে আলুগুলো দিয়ে দিলাম।
সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সবজিটা খানিকক্ষণ ভেজে নেব। আর এদিকে দেখি টমেটোটা কি হলো। দেখুন টমেটোটা থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে। খুন্তিটা দিয়ে টমেটোগুলো খুব ভালো মতো গলিয়ে দিচ্ছি। আগে কিন্তু চিনি দেবেন না, প্রথমে লবণ হলুদ দিয়ে টমেটোটাকে ঢাকা দিয়ে দিয়ে গলিয়ে নেবেন, তারপরে চিনি দেবেন। চিনি যদি আগে দিয়ে দেন তাহলে কিন্তু টমেটো সহজে নরম হতে যাবে না, অনেক সময় লেগে যাবে, আর ওইভাবে চাটনি খেতেও ভালো লাগে না। দিয়ে দিলাম অল্প একটুখানি কাজু বাদাম। টমেটো চাটনিতে খেজুর, কিশমিশ, কাজু বাদাম দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। খেজুর আর কিশমিশটি নেই, তো তার জন্য শুধু কাজু বাদামটাই দিলাম। মিষ্টিটা একদম পারফেক্ট আছে। এখন এটাকে খানিকক্ষণ জাল করে নেব। আর এই যে এই সবজিটাও ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিলাম কাঁচা কলাগুলো। ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে খানিকক্ষণ আরেকটু ভেজে নেব। কাঁচা কলাটা এত পরে এ কারণেই দিলাম, কারণ কাঁচা কলা খুবই নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো তার জন্য আমি পরে দিলাম। আর এই যে দেখুন চাটনিটা আমার হয়ে গেছে। অবশ্যই বাড়িতে আপনারা এরকমভাবে টমেটো চাটনি ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। খাওয়া দাওয়ার শেষে এরকম টমেটো চাটনি হলে জাস্ট অসাধারণ লাগে। দেখুন কালারটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর এদিকে এই সবজিটাও আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো সবজিতে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সবজিতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। সবজিটা আমার হয়ে গেছে। দেখুন ঝোলটাও অনেকটা কমে গিয়েছে। তো এখন আমি ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণ রেখে আমি সবজিটা নামিয়ে নেব। এই সবজিটা দিয়ে আপনারা অনেক ভাত খেতে পারবেন, মুখেও অনেক রুচি আসবে, আর খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। তো বন্ধুরা আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে সবজিটা দেখতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্যই বাড়িতে আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আজকের Recipe দুটো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। আর দেখুন চাটনির কালারটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
চাটনিটা দেখে লোভ সামলাতে পারলাম না, তো ভাবলাম যে একটুখানি খেয়েই নিই। অসাধারণ হয়েছে চাটনিটা খেতে। অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন, আপনাদের অনেক পছন্দ হবে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। আর অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা, সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা।